প্রণমী দেবী সরস্বতীর শ্রীচরণ যার পূজা করেছিল কৃষ্ণ ভগবান যাহার প্রসাদে মূর্খ হয় জ্ঞানবান তার জন্ম বিবরণ সুন সর্বজন নারায়ণ ছিলা যাবে অনন্ত শয্যাতে প্রকৃতির সৃষ্টি হয় বাম অঙ্গ হতে একই প্রকৃতি পরে নানা মূর্তি লয় তাঁরই অন্যরূপ সরস্বতী যে হয় যেবা পুজো যেবাস্বরে এই ভূমণ্ডলে চারিবেদে সর্বশাস্ত্র তার পরও তলে মাঘ মাসে শুক্লাপক্ষ পঞ্চমী তিথিতে বিদ্যারম্ভ পূর্বে তাঁরে পুঁজিবে ভক্তিতে পূর্বদিনে হবিষ্য করিয়া গ্রহণ শ্রীপঞ্চমী দিনে তাঁরে করিবে অর্চন সংযম করিয়া থাকেই সর্ববিজ্ঞজন মনোমত ঘট এক করিবে স্থাপন গণেশাদি পঞ্চদেবে পুজি তৎপরে করিবেদে বীর পূজা এটি ভক্তি ভরে নৈবেদ্যাদি দিবে যাহা সুন ভক্তজন ক্ষীরনী করিবে প্রদান শ্বেত পদ্ম শ্বেতমালা শ্বেতপুষ্প দিবে নানা বস্ত্র দিয়া তাঁরে অর্চন করিবে নানাবিধ ফলে ফুলে সাজায়ে যতনে পরিবেদে বীর ধ্যান ভক্তিযুক্ত মনে শুভ্রবর্ণা হাস্যময়ী মনোহরা রতন ভূষণ তার সর্ব অঙ্গে ধরা কোটিচন্দ্র প্রভাতিনি তিনি করেন ধারণ পরিধানে শ্বেত বস্ত্র শ্বেত পদ্মাসন ব্রহ্মাবিষ্ণু আদি করি দেব অগণন অর্চনা করেন তারে হয়ে একমন অষ্টাক্ষর মূলমন্ত্র বাঘ বাগদেবীর হয় ভক্তিভরের সাধ্য মতো জপ শুধু তাই এই মন্ত্র যেই জন ভক্তি মনে দেবী বর পুত্র হয় জানিবে এ ভুবনে সত্যযুগে এই মন্ত্র ভাগীরথী তীরে নারায়ণ দিয়াছিল বাল্মীকি মনিরে পুষ্করে শুক্রেরে দেন ভৃগু মহামতি মরিচির কাছে পান গুরু বৃহস্পতি ভৃগুরে এ মন্ত্র দেন দেবনারায়ণ জরৎকারু আস্তিকেরে করেন অর্পণ কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল দেবীর কৃপায় সে যে মহাকবি হল বাক্যের দেব ওতা তিনি বাঘ দেবী নাম তাঁহার কৃপায় কথা বলি অবিরাম সংসার ভিতরে সকলই অসার যদি বাক্য না হিস মনুষ্য হিয়া যে না পুজে তাহারে সপ্তকল্প মূর্খ হয়ে থাকে এ সংসারে মূর্খ হয়ে সেজনার আর পঞ্চজন্ম যায় অতি দুঃখে দিন কাটে নাহিক সংশয় পূজা অন্তে বাঘ দেবীর বন্দনা করিবে তারপর ভক্তিভরে নির্মাল্য লইবে পূজা অন্তে বাঘ দেবীর বন্দনা করিবে তারপর ভক্তি ভরে নির্মাল্য লইবে পূজা অন্তে বাঘ দেবীর বন্দনা করিবে তারপর ভক্তি ভরে নির্মাল্য লইবে